তো hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। তো প্লিজ তোমরা মানে ব্লগটা দেখছো লেকিন সাবস্ক্রাইব করছো না, প্লিজ আর সাবস্ক্রাইব করে দাও প্লিজ, তাড়াতাড়ি ওয়ান কে কমপ্লিট করে দাও। তো চলো ভিডিওটা তাহলে শুরু। আমাদের এখানে মানে কাল রাতে একটু ঝড় হয়েছে, তো কাল রাত থেকে কারেন্ট নেই, মানে কারেন্ট আছে বলে তো লো ভোল্টেজ, ঠিক আছে। ওখানে না মানে মোটরটাও চলছে না, এমন পরিস্থিতি। আর কারেন্টের কথা ভাই তুমি ছেড়ে দাও, আর রাতে আসবে কিনা তারও কোনো ঠিক ঠিকানা নেই। তো ভাবছি এখন রান্নাটা স্টার্ট করে দেবো। রাতে যদি আবার ঝড় টড় হয় তাহলে ভাই আর এক সমস্যা। তো যাই হোক, তোমাদের তো মেনু বলেই দিয়েছি, সিম্পল সা নর্মাল কি বলে মুরগির ঝোল হবে আর ভাত হবে। তো বাস, আর কি হয় কি না হয় সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো আমি এখন এসেছি একটা মামির বাড়িতে দুটো আলু চাইতে। আমাদের না আলু ফুরিয়ে গেছে, মানে দুটো আছে, আর বেগুন তুলতে। ও মামি, আলু আছে বেশি? দুটো আলু দিবা? আর বেগুন গাছে নেই? বেগুন ঠিক আছে। এই যে মামিদের বেগুন বাগান হয়েছে, দেখি দুটো একটা। এই হলু বাড়ি যা। কেন তো? ও আচ্ছা, তো এই যে বেগুন আর এই যে আলু নিয়ে চলে এসেছি। আর এই যে ভোলু মানে পিছনেই ছাড়ছে না। এই ভোলু বাড়ি যা। তো আমার রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে, মানে আমাদের পিকনিকের রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। আর শেফ আমি হচ্ছি। এখানে আমার আলু ভাজা হচ্ছে, এখানে এই যে বাটা মাছ, এখানে চিকেনের যা দেখতে পাচ্ছ। যাই হোক, ওই ঠ্যাং ঠুং ওটা আমি খাই না, আমি শুধু মেটে আর মাংসটাই খাবো। তো চলো, রান্না প্রায় হয়েই গেছে, মাংসটা হয়ে গেছে। এখন বসিয়েছি ডাল, ভাতও চড়িয়ে দিয়েছি। তো আমি তুলেছিলাম কষা মাংস, আমার না কষা মাংস খেতে খুব ভালো লাগে, আগের ভিডিও তো দেখতেই পেয়েছো। তো এই দেখো কালার, সিটিতে কুকারে সিটি দিয়ে দিয়েছে। তো যাই হোক, আজকে ঝাল একটু কম হয়েছে। হুম, এখানে আমি কষা মাংস খাচ্ছি। আর এই দেখো সন্দেশ, কি চাই কি চাই হুম কি চাই, দুটোই চলে এসছে। সবকিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখানে এই যে একটা পিসি আর বাবা এই যে খেতে বসে গেছে এখনো, মানে বৌদি আর ওই ছোটটা আসবে, তারপর আমরা সবাই একসঙ্গে বসবো।
করছে।
এ এ এ এদিকে শোন, এদিকে শোন, তুই কি করতে আসিস আমাদের বাড়ি?
ম্যাও ম্যাওটা দেখতে
হ্যাঁ, তুই ম্যাও দেখতে এসছিস? হ্যাঁ, তুই তুই নেমন্তন্ন খেতে আসিস নি?
ম্যাও পালিয়ে গেল। না না, এখনো হচ্ছে না।
খেতে আসিস নি? এখন নেমন্তন্ন হচ্ছে না?
না।
কে বলেছে? পড়াবি কিন্তু, ওটা থাকুক।
পিবনিদের বাড়ি নেমন্তন্ন চ, আইসক্রিম দেবে তো?
হুম,
দেখি তো
ওটা কিন্তু হাত পুড়ে যাবে, ওটা কিন্তু হাত পুড়ে যাবে। আটকা তাড়াতাড়ি, আটকা আর ভালো উরি।
এই নেমন্তন্ন খালি খালি আইসক্রিম খাচ্ছে নাকি?
হয়ে যাবে।
হ্যাঁ তাড়াতাড়ি ভালো করে বস।
এ ওর নাম কি?
এ তোর নাম কি রে?
সিনজিনি।
সিঞ্জিনি
সে লেখা টেখাগুলো করলো।
করে ডাকে।
আমার মেয়েও তো সুন্দরী, কামড়ে দেবে, কামড়ে দেবে না,
কই নিচ্ছি আমি?
মামি কই খাইস?
কামড়ে দেবে ঘরে। না এই বাবার এই পিসির খাওয়া হয়ে গেল। ওরে ভগবান, কবে
আমার কোন আসবে। কাটবো কাটবো কাটে।
কবে? কালকে?
হুম।
তোর তো কাল মোটে হয়ই না।
এ কালকে একবার চান্স নেবো রাধে যখন।
হুম তাই কি?
ওর চুল কেরমে? ওর চুল কেরম?
ওর চুল তো ভালো।
ওর চুল কি কালার?
ও তুই কি কালার ওটা বলতো?
কালো।
হ্যাঁ।
কালো হলে একটু কালো, আর ওর গা সাদা। আর
এই এই পাড়ায় পায়েল বলে একটা মেয়ে ছিল না, ওই পাশে ওই।
অল্প
এ তোকে কি দেবো?
একটা জিনিস
একটা জিনিস। কি জিনিস? তোর তোর জন্য কি আমি রেখেছি?
কিছু দাও। হুম।
মানে ও ঠিক আছে, এসে আমাকে ফ্রিজ থেকে, ফ্রিজ মানে ওকে কাউকে বলাও লাগে না, আগে ওকে ফ্রিজ খুলে ওকে এ দাও তা দাও। এবার দেখ কাল থেকে আমাদের বাড়িতে সবকিছু কিনে কিনে এনে রেখে দিবি, টাকা, বুঝেছিস?
হ্যাঁ।
নাহলে কিন্তু আর কিচ্ছু দেবো না।
দাও আমার নেক্সট।
এই
ওরে ওকে ছাড়, ওকে ছাড়, ও ও কামড়ে দেবে।
তোমার আমাকে নিব নেব
না না আমি আমি তাহলে কিন্তু পেপসি দেবো না।
গেলে দাও।
কি দেবো? এ তুই কি খাবি ওতে? তুই আমাকে দিস কিছু?
হুম।
মিথ্যা কথা।
সত্যি কথা।
হুম নে, তোর ঘড়ং ঘড়ং কাশি হচ্ছে, তাহলে বাস ওইটুকু।
কি ঠান্ডা। হুম।
হ্যাঁ কেমন টেস্ট?
তু আর খাস না।
ভালো আমি করে একটু দিয়ে
Heavy taste. কাকে?
ওকে।
ও খাবে না, ও খাবে না। হ্যাঁ তুই খা একটু। এখানে আমি ভাত নিয়ে বসে গেছি। ওরে লঙ্কা, এই যে এখানে ডাল আছে আর এখানে যে ছোট্ট আছে। তুই কি খাবি? একটু খেয়ে দেখ, এই লঙ্কাটা একটু খাবি?
না না, আমার ঝাল লেগে যাবে।
কে বলেছে? একটু খেয়ে দেখ না।
শুকছি।
শুকতে নেই, হেভি।
আমি খাবো এইটা।
আচ্ছা ঠিক, আমি খাইয়ে দিতাম।
হুম।
ঠিক আছে, টেস্টি।
হ্যাঁ।
হুম, তুই মামা বাড়ি গিয়ে কি কি খেয়েছিস রে? হুম, আর কি
ভাত খেয়েছি,
কেটে গেল নাকি?
আর কি খেয়েছিস?
কিছু খাইনি।
শুধু ভাত খেয়েছিস?
হুম।
আর দিদুন কিচ্ছু দেয়নি খেতে?
না।
গোদরেজ সেলফি শ্যাম্পু হয়ে গেল শ্যাম্পুর মতোই সহজ, আর পাঁচ মিনিটেই পাকা চুল উধাও।
আমি আসলে শুনবো এই দিন। তো এখানে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তো এখানে ব্লগটা শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাপোর্ট আমাকে অনেক মোটিভেট করবে। তো দেখা হচ্ছে কাল সকাল আটটায়।